তো আজকে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব দুর্গাপুজোর স্পেশাল কিছু কালেকশন। হ্যাঁ, দুর্গাপুজো সামনেই রয়েছে, আর কিন্তু মাত্র হাতে গোনা কয়েকটা দিন। অষ্টমী, নবমী, দশমী, যারা শাড়ি পরতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু শান্তিপুরে সৈকত শাড়ি মহল দিচ্ছে স্পেশাল স্পেশাল অফার। তো চলুন আসুন আজকে আপনাদের সাথে শেয়ার করব শান্তিপুরের সৈকত শাড়ি মহলের কিছু সিল্কের পুজো স্পেশাল ধামাকা কিছু কালেকশন। তো চলে আসুন আমার সাথে। এখানে দেখুন প্রচুর প্রচুর সিল্কের আইটেম রয়েছে। এই বছরের ট্রেন্ডিং কালেকশন পাশমিনা খাড্ডি। দেখুন পাশমিনা দেখুন, এই দেখুন কালার গুলো দেখুন, একদম লাল টুকটুকে, একদম অষ্টমী পুজোর দিন যদি পরে বেরোন দুর্দান্ত লাগবে কিন্তু এই কালেকশনটা। এছাড়াও কিন্তু পাশমিনার প্রচুর প্রচুর কালার রয়েছে। কোন কালারটা আপনার পছন্দ? লাল, নীল, হলুদ, সবুজ, সমস্ত রকম কালেকশন। তো এই রকম কালেকশন গুলো কত টাকার থেকে পাচ্ছে মানুষ?
এটা এটা দোকানে দোকানে কিনতে যাবেন, আপনাকে নেবে না হলে 2500 টাকা নেবে, আমি আপনাকে মাত্র 1000 টাকায় দেবো।
মাত্র 1000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাশমিনা খাড্ডি। তাহলে বুঝতেই পারছেন, মাত্র মানে যেখানে 2500 টাকা আপনারা কলকাতার যে কোনো জায়গায় গিয়ে কিনতে পারবেন, সেই শাড়িটাই কিন্তু আপনি শান্তিপুরের সৈকত শাড়ি মহলে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। তাহলে অনেকটা টাকা সেভ হচ্ছে, এইটা দিয়ে কিন্তু আপনার দুটো শাড়িও হয়ে যাবে। তাহলে বুঝতেই পারছেন, তাহলে দেরি না করে এক্ষুনি চলে আসুন সৈকত শাড়ি মহল শান্তিপুরে। তো দাদা আপনি তো এত এত কালেকশন দেখাচ্ছেন, মানুষ আসলে কি স্টক পাবে? কত স্টক রেখেছেন আপনি?
এই দেখুন স্টকটা দেখুন আমাদের, কত নেবেন
প্রচুর প্রচুর। এই দেখুন এখানে দেখুন প্রচুর প্রচুর স্টক। দেখুন একটু খুলে দেখিয়ে দিই আপনাদের এখান থেকে। দেখুন কালেকশন গুলার কালার গুলো দেখুন, দুর্দান্ত দুর্দান্ত কালার। ও হো লাভলি, কালারটা দেখুন মানে দারুণ লাগবে কিন্তু। দেখুন এই দেখুন একটা দুর্দান্ত কালারের শাড়ি আপনাদের দেখাচ্ছি। এই যে কালারটা ডুয়েল টোনের, ব্ল্যাক কার না পছন্দ। দেখো কালারটা দেখো, ও হো হো, পুরো ব্ল্যাক এর ওপর পার্পেল। দেখো দুর্দান্ত একটা কালার। এই দেখো এই শাড়িটা কিন্তু দুর্দান্ত লাগছে। আর হ্যাঁ, এই শাড়িটার দাম কত পড়ছে?
এই শাড়িটা আপনি দোকানে কিনতে যাবেন 6000 টাকা দাম নেবে। আপনি দোকানে কিনতে যাবেন 6000 টাকা দাম নেবে, আমি নেবো মাত্র 1450 টাকা।
মাত্র 1450 টাকায় পেয়ে যাচ্ছেন জাল কাতান। বিভিন্ন কোয়ালিটির কিন্তু এখানে পেয়ে যাবেন।
দেখুন এই একটা আইটেম দেখুন লেটেস্ট, কোনো দোকানে পাবেন কিনা জানি না, এখনো কোনো দোকানে এসছে কিনা জানি না। দেখুন কত বান্ডিল লাগবে দেখুন, দেখুন
একদম দেখুন দেখুন প্রচুর প্রচুর। ও বাপরে বাপ, দেখুন দেখুন শাড়ি।
এগুলো কিন্তু আপনার শাড়ি, এগুলো কিন্তু আপনার শাড়ি, আপনি এগুলো আপনার শাড়ি।
আমি তো ভাবলাম মিষ্টির প্যাকেট দিচ্ছেন।
দেখুন লেটেস্ট, দোকানে বিক্রি হচ্ছে 6500 টাকা। দেখুন শাড়িটা দেখুন একবার, দোকানে বিক্রি হচ্ছে 6500 টাকা দোকানে বিক্রি।
বাপরে, ওরে না দেখুন,
দেখুন শাড়িটা জাস্ট একটু শাড়িটা দেখুন, দেখেন
আরে না কালারটা দেখুন, দুর্দান্ত একটা কালার,
পুরো পার্পেল কালারের উপরে দেখুন, মিনাকারির উপরে আছে, প্রত্যেকটা মিনা আছে, প্রত্যেকটা মিনের উপরে শাড়িটা আছে।
মেরুন কালারের ওপর এইরকম একটা ময়ূরকণ্ঠী কালারের যে কম্বিনেশন দুর্দান্ত লাগছে, একদম দেখো এত সুন্দর কাজ,
দেখুন মেরুনের উপরে দেখুন, দেখুন দেখুন 6,500 টাকা নিচে আপনার দোকান লেটেস্ট মডেল বেরিয়েছে বা লেটেস্ট ডিজাইন।
দেখো প্রত্যেকটা পুরো অল ওভার কাজ রয়েছে পুরো শাড়িটার মধ্যে।
6.5,
এত সুন্দর শাড়িটা কিন্তু আপনার পেয়ে যাচ্ছে মাত্র 1450 টাকা। আপনার তো বক্সের দামে 200 টাকা চলে যাচ্ছে, আপনার তো লস হয়ে যাবে
না, আমি পাইকারি দোকান, এটা পাইকারি দোকান, এখানে নিয়ে গিয়ে বিক্রি করবে, তারা লাভ করবে, আবার আসবে।
একদম। তাহলে বুঝতেই পারছো কতটা সস্তায় তোমরা সৈকত শাড়ি মহলে এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছ। আর হ্যাঁ, যদি কেউ এক পিস নিতে চায় সেটা কি সম্ভব?
এক পিছু হবে, এটা এক পিছু পুজোর কালেকশন, এক পিছু হবে।
এক পিসও কিন্তু সম্ভব। তো তাহলে দেরি না করে এইবার দুর্গাপূজায় চলে আসো শান্তিপুরের সৈকত শাড়ি মহলে।
এগুলো পুজোর কালেকশন এক পিছু হবে।
এই রকম সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু তোমাদের ওয়ার্ড্রপে একদম সৌন্দর্য বাড়াবেই বাড়াবে।